আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার নতুন আরেকটা ভিডিওতে। টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার একদম শেষ প্রান্তের গ্রাম থেকে ভিডিওটা শুরু করলাম। আর মির্জাপুর থানার শেষ প্রান্তে আমার বাড়ি। আপনারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমার নতুন একটা রান্নাঘর হইতেছে। আর এই যে রান্নাঘরের কাজ চলতেছে, খালা নানি ওরা সবাই আমার এই কাজটা করে দিতেছে। ওরা সত্যি আমার অনেক সাপোর্ট করে। ওরা যদি না থাকতো তাহলে হয়তো বা আর এই ইউটিউবেও থাকতে পারতাম না আমি। আমার ভিডিওতে অনেকটা ভিউ কম, তারপরেও খালা নানি ওরা কয় যে না লাইগা থাক, আস্তে আস্তে সবকিছু হইব। বেড়ার উপরে এই যে কাগজ বিছিয়ে নিছি, প্রায় শেষ বেড়া বান্দার কাম। এখন আবার এই যে খুঁটি গাড়া হইতেছে, এই যে একটা খুঁটি গাড়া হইলো। কালকে একবারে মাগরিবের আজানের সময় গোসল করছি, কি পরিমাণ যে কষ্ট হইতেছে, মানে এই ঘরটা তোলার জন্য। আবার বাড়িতে ব্যয় আইছে, রান্না বান্না তো ঠিকঠাক মতো করার লাগে, কারণ ব্যয় তো আর সবসময় থাকে না। ব্যয়ের অবশ্যই খাবার দাবার নিয়ে কোনো একটাই নেই যে কি দেরি হইলো কি পরে হইলো। আজকে যেমন ব্যয় বাড়িতেই রামতাছে, আপনার হইলো ওই যে পায়া মানে নিহারি। ব্যয়ের হাতের রান্না কিন্তু আসলে খুবই মজা, খুবই ভাল লাগে। আর কালকে যে ভিডিও ছাড়ছি সবাই কিন্তু কইছেন যে আমাকে গ্রামটা খুব ভাল লাগে, যদি যাইতে পারতাম। আর ওই দেখেন আমার এক কাকা, মানে যার ক্ষেত হইতে হইতেছে ক্ষেত পরিষ্কার করতেছে, তার ক্ষেত আবার এনে সার বিছুন এগুলা সব ছিটাইব হন। পরে আমি কইতাছি যে তাড়াতাড়ি করে করি, পরে কয় না আস্তে আস্তেই কর, আমি হইতেছে 12টার দিকে সবকিছু এনে ই করুম। গ্রামের মানুষগুলো কিন্তু আসলেও খুব ভালো হয়। আর এই যে পানি একবারে দৌড় দিছে, এনে আলি ফালাইবো আমাগো। পরে মা কইতেছে পানি না শুকাই গেল গা, কিন্তু এখন পর্যন্ত ধান গেরা আহে নাই। আর এই দেখেন বাড়ির এনে গাছ পড়ে রইছে, ফোনে চার্জ নেই। পরে নেহার ডাক দিলাম, কইলাম যে ফোনটা নিয়ে যা চার্জে দে। তাই এই যে জঙ্গল দিয়ে যাইবার নইছি আমি, এটা কিন্তু সাপ পোকেরও ভয় আছে অনেক। নেহাই রে ফোনটা নিয়ে একটু চার্জে দে। কি কষ্ট করে যে চালটা উঠাইলাম, এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। তারপরে আজকে হলো মঙ্গলবার, এখন যাবেন নইছে ওরা হাটে। আমাগো গ্রামে তো হাট নাই, পাশের গ্রামে মানে দুই চার এলাকার মানুষ ওই গ্রামে হাট করে। কারণ যাইতেছি যে রান্না করে দিতেছি। সকালবেলা মনে করেন যার ভিডিও করি নাই, ঘুম থেকে উঠে এত কাজ করছি, এখন গাছ গাছলা কেনার জন্য যেতেছি আর দরকারি কিছু জিনিসপত্র। আপনারা সারাদিন সাথেই থাকুন। ভাই আর নেহা ওই জায়গায় আগে যাবার নইছে, দেখেন আটে কত মানুষ যাইতেছে। আর আমাকে তো নদী ভাঙ্গা এলাকা, রাস্তাঘাট সব ভেঙে গেছে, আমার চকের মাঝখান দিয়ে যাওয়ার লাগে। হইলো মরাকুম, আর এটা হইলো শ্মশান ঘাট। দেখেন হিন্দু আমাকে জান লাগে জায়গাটা কিন্তু ভয়ঙ্কর আছে খুবই। কত মানুষ বয়ে রয়েছে, কারণ আমরা তো নদী পার হয়ে যাবো বেকি, গোদারা ওই পার গেছে গা।
নেহা দেখেন কত মানুষ গুদারাইছে দেখে ব্যাকে চাপ্পান নইছে। ওই যে স্কুল দেখতাছেন, ওই স্কুলে আগে মঙ্গলবারে ই পড়তো। ওই যে দূরে দেখতাছেন ওইটা হলো আমাকে স্কুল। মঙ্গলবার হইলে হাফ স্কুল আসাল, এখন আবার বৃহস্পতিবার এই করছে। মানে এত হাটে মানুষ হইতো, কিন্তু নদী ভাঙ্গার কারণে এখন মনে করেন যে হাটে একটু মানুষ কম আহে। এই যে গুদারায় পড়ছে সব মানুষ যে পারে বিলল। পরিমাণ কাঁচা আর নাম কেমনি?
কইলাম কান দৌড়া তা ওঠে।
নেহা তো নামলি কেমনে রে? নদী ভেঙ্গে এনে চর উঠছি, বড়া নদীতে চর উঠছি। হাটে থেকে কি কি কিনি আপনাকে দেখাবো, আপনারা ততক্ষণের সাথেই থাকুন। ওই যে আমার রান্না করে আব্বার পেয়ে গেছি গে। হ্যাঁ বেড়া দিম, মরিচের চারা কিনে নিয়ে গেছি। মরিচের চারা, টমেটোর চারা নিম না নেহা? মরিচের চারা খালি দামাদামি হইতেছে।
বেগুনের চারা একদম 50 টাকা, 25 টাকার চারা। চারা হাড়ে মেলা আছে, চারা 10 টাকা।
নেহার আবার খুব ভাল লাগে বিচি বুচি বুনতে। নিগে যে লাল শাক আর পালং শাক নিতেছে, এই যে নেহা খার হইছে, খুশি হইছে এগনা দেখে। আর কি নিবি ক ক তোর না ডাঁটা নিম না নেহা, ডাঁটা ইয়ে করতে কাইনা দিব মা। আঠে থেকে আইছি, আহার পরে এই পরিমাণ জ্বর আইছে, মানে যে সকালবেলা উঠে ওই যে বিড়ি অম্বর অনেকটুকু ভাঙ্গা চাল, পরে সেইটুকু <clears throat> মাটিটাকে আনছি, তারপরে এমন জ্বর আইছে মানে কি আর কম, হ্যাঁ কথা কয়ে দিনও নাই রাতও নাই। এখন আবার ওই যে নানি কাজ করে দিতেছে, এখন নেফা পোছার কাম হইতেছে। রং আনছি, কইছে বাসে রং করুন, তাও করা হারুম না মনে হয় আজকে। দেখা যাইবার নইছে যে ছোট্ট একটা ঘর, কিন্তু চারজন মানুষ যে কি পরিশ্রমটাই করলাম এই ঘরটার মধ্যে, মানে সেটা কইয়া বোঝান যাব না। আজকে শরীরটা বেশি একটা ভালো না, এর জন্য নইলে এই খুঁটি গুনে রং টং কইরা সুন্দর করে হালাই হারতাম। এত শরীরটা খারাপ লাগতাছে আঠে থেকে আইয়া নিয়ে। আর ওই যে দেখেন দূরে সাত বাবু বরকিনে কি অবস্থা শুরু করে দিছি। এই যে আমাকে এই জমিতে আলি ফালানো হইব, প্যাক দিছে আজকে। আর এই দেখেন সারা চক আলবে হালাইছে।
আজকে আমি আড়ে থেকে দুইটা লাউ গাছের চারা নিয়ে আইছি, জেনে সুন্দর করে জার বানাইছি।
ডাকে ডাকে
তারপর কি জ্বালাই থাকবই নি মা, চুলোখানি শেষ।
এখানে বেড়া দানাবো এখানে যে সুন্দর যে সুন্দর কত আহে
ই করা পলিথিন ওলে এই সির এক সাইড থেকে সির তেলে হবো।
ও সেরকম তো গানা কত নিছে?
20 টাকা একটা করে, তিনটা চারা 60 টাকা দেনছি মা।
আরেকটা কো
কেউ নেই তো তিনটা, একটা করল্লা আর দুইটা ই করল্লা বলে বড় বড় করল্লা হবো, হিংনার কথা কই দিল। আমাকে আসাল কিন্তু যখন জমিন রাখছে তখন আবার ওই যে এত টেহা আসাল না পরে একটু ওই বাড়ি দিছে, তখন আবার এটা বেশ পারছে আমাকে নিব ভাই, আমাকে ভাই নিব। মা একটু যাতা দেই করো মা। খালা ওই যে কেদা উঠাইতেছে।
বহন যাবেন নি? আপনি এলে ভালো লাগে কথা কইতে, আপনি এলে কথা বলে ভালো লাগে।
চারজন মানুষ, এই তিনজন মানুষ যে কি খেমচে খেমচে করে।
বোন হ্যাঁ আনবেন না গান আপনি বুঝেন নাই কি সুখ আছেন তো কোনটা করে বার হম না স্যার।
বড় মামার না গাল দে মা। আপনারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা তো জানেনই আমাকে বেড়তে অনেকটি ছাগল আছে। নিগে এই যে আমাকে মা বেড়াতে দিবার নিচে জানি না খেয়ে হারে। আর এই যে আমার চুলার পার নেপা পোছার কাম শেষ। এই যে আমার এখন রান্নাঘরের পার দিয়ে মোচের চারা আর বেগুনের চারা বইনা দিতেছে। আপনারা অনেকে কইবেন যে আমি কিছু করি না, করি, কিন্তু আমি যখন করি তখন কেরা ভিডিও করে দিব। এই মারি মারি মা মানুষকে বলছে আপনার মা ওকে দেখালে কাম করান, করি না। আর ওই যে সাত বাবু কোন যে ঘুরবার নইছে কো পোলার অবস্থা দেখে। মোটামুটি শেষ করলাম রান্ধন ঘরের কাজ, তা তো আপনারা দেখলেনই। এরপর থেকে আল্লাহ যদি বাচ্চা রাখে তাহলে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। আসলে একটা ভিডিও বানানি, এডিট করা, তারপরে থাম্বনেল বানানো সারা যারা ইউটিউবে ভিডিও করে আসলে তারাই জানে যে কি পরিমাণ একটা কষ্ট হয় মানে ই করতে, ভিডিও মনে করেন যে বানাইতে। তার থেকেও ব্যতিক্রম কোনো কিছু না। আমিও মনে করেন যে চারটা মানুষ, আমি, মা, খালা, নানি, চারজন মানুষ আজকে 3-4 দিন ধরে মনে করেন যে একবারে হাড় ভাঙা পরিশ্রম করে তারপরে এই রান্নাঘরটা উঠাইলাম, এই খড়ির বান দেওয়া। একটা মানুষ যখন আসলে ভিডিও বানায় তখন অনেক আশা স্বপ্ন অনেক কিছু নিয়ে বানায়। মনে করেন যে ইউটিউব প্রজেক্টে আমি অনেক দিন ধরে আছি। সর্বপ্রথম যখন ইউটিউবে আইলাম তখন তো মানে ভিডিও কেমনে আপলোড করে আমি সেইটাই পারতাম না। পরে মোটামুটি করে মানে শিখলাম যে এইভাবে এইভাবে করে, তার এখন একটু মোটামুটি পারি। আমার চ্যানেলটা গ্রো করছিল, কিন্তু আবার মাঝখানে মনে করেন যখন ভিউ একবারে কমে গেছে গা। আর আমি তো বাপের বাড়িতে থাকি, ওই রকম ভাবে মনে করেন যে ফ্রিডম ঘর টর ওই রকম ভাবে মনে করেন যে একটু গুছানো ওগুলা আসলে করতে পারতাছি না, যে কোনো কারণবশত আছি। আপনারা আমার সাথে দেখেন সবসময়, এই কথাও আমি আপনাদের সাথে শেয়ার করুম। রান্নাঘরের কমপ্লিট হয়েছে মোটামুটি, এখন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করুম আমি। চেষ্টা কি আমি দিমু ভালো ভালো ভিডিও, আপনারা আমার সাথে থাকেন সব সময়ই। আর সব মানুষেরই তো ইচ্ছা থাকে যে নিজে একটা কিছু করি, যে আমারও খুব ইচ্ছা করে যে আমি একটা কিছু করি, আমার বাবুর আব্বুর পাশে দাঁড়াই। আমার অনেক ছোট বয়সে বিয়ে হয়েছে, আমি তখন মানে অনেক ছোট বয়সে আমার বিয়ে হয়েছে। তো তারপরে বাবুর আব্বু আমারে সব ধরনের স্বাধীনতাই দিছে। আমাকে টাকা পয়সা একটু কম আছে, কিন্তু যতটুকু পারছে আমার স্বাধীনতা, তারপরে আমার পড়াশোনা, তারপরে মানে সবকিছু মিলিয়ে ও সবসময় চাইছে যে ভালো রাখতে। এখন পর্যন্তও চাই, এখন পর্যন্তও চাই। কিন্তু আসলেও আল্লাহ যদি না চায় তাহলে তো আর কোনো কিছু হয় না। এখন আমার খুব ইচ্ছা করে যে নিজে একটা কিছু করি, কইরে ওর পাশে আমি একটু দাঁড়াই। খুব কষ্ট হয় যখন একটা জিনিস চাই, ও ওর কাছে না থাকলেও খুব চেষ্টা করে যে জিনিসটা মিম চাইছে আমার এই জিনিসটা দেওয়ান লাগবো, আপ্রাণ চেষ্টা করে সত্যি। এটাও আমার কাছে অনেক পাওয়া। আর ভিডিও হয়তো বা বেশি একটা বাড়াবো না আজকে। আমার এই যে পিছনে আপনাকে একটুই দেখাই, আমার গাছগুলা বুনলাম কেমন হইলো। আর পাশে তো মনে করেন যে হাল বাইতাছে জমিতে, এর জন্য আপনাকে একটু বুঝতে একটু অসুবিধা হয়ে পারে, কথাবার্তা একটু সাউন্ডটা একটু বাইরে থেকে পারে। কি করুম, গ্রামে থাকি, যখন যেমন হয় প্রকৃতি, যেমন এই যে এখন হাল বাইতেছে, তারপরে আবার সরিষা বুনবো, সবুজ হইব, ফুল ফুটবো, হলুদ হইব, আবার সরিষা যখন আবার মানে সে আইব তখন একরকম হইব, আবার ধান বুনবো, হাল বাইবো, এরকম হয়। বর্ষা মাসে একটু অসুবিধা, রান্নাঘরটা ডুবে যায়। আমরা নিচে এলাকার মানুষ, কারণ মির্জাপুর থানার উত্তরে শেষ প্রান্তে আমাগো বাড়ি, উত্তর মানে মধ্য দিকে মির্জাপুর থানার মধ্যে। এই আর কি, অনেক প্রত্যন্ত গ্রাম থেকে আমি ভিডিও বানাই। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখতাছেন তারা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাকে অনেক ধন্যবাদ। অনেক ভালো ভালো কমেন্ট আহে। অনেক দিন ধরে প্রায় 1 বছর হয়ে আইলো প্রায় আমার চ্যানেলটার বয়স, আমি প্রচুর ভালো ভালো কমেন্ট পাইছি, এটাই আমার কাছে অনেক পাওয়া। আল্লাহ যদি কপালে যা রাখে তা হইবই, এই আর কি। তাইলে চলেন যে আপনাকে গাছগুলো হইতেছে গিয়ে দেখাই, তারপরে এই ভিডিও শেষ করে দিব আজকে। জঙ্গলের মধ্যে এতটাও আসলে বোঝা যাইব না, এই যে ইন্দে গাছ টাছ আমি লাগাইছি। আর ওই দেখেন মা খালা এখন পর্যন্ত ওই যে কাম করতেছে, ওরা যে কি পরিমাণ কাম করা হারে মানে এই কথা কি আর কমু। আর এই যে রান্নাঘর মোটামুটি কমপ্লিট করছি, সূর্য ডুবে গেছে গা। দেখি হাল বাইলে কত পাখি যে পিছে পিছে যায়। তাহলে আজকে আর ভিডিও বানাবো না, সবাই তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।